Good morning, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সাড়ে আটটা। আজকের ভিডিওটা আমি ঠাকুরঘর থেকেই শুরু করলাম। মানে সকাল সকাল আমার গোপাল সোনারও গুড মর্নিং হলো আর আপনাদেরকেও গুড মর্নিং করলাম। আর আমি না গোপালকে যখনই ঘুম থেকে ওঠাই তখনই স্নান করিয়ে দিই, মানে বাসি জামা কাপড়টা ছাড়িয়ে দিয়ে একবারে চান টান করিয়ে সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে দিই। এই যে মুড়িটা ঢালছি, এটা আগের মাসে কেনা, এটা ক্যানিংয়ের মুড়ি। আসলে আগের মাসে না ভুল করে দুবার মুড়ি কেনা হয়েছে। এখান থেকে আমরা পাঁচশো মুড়ি কিনেছিলাম, আর পরে আমার দেওর আবার ক্যানিং থেকে পাঁচশো মুড়ি নিয়ে এসেছিলো। আমাদের আবার ক্যানিংয়ের মুড়িটা বেশি ভালো লাগে খেতে। আসলে যে যেখানে থাকে তাদের আবার সেই জায়গার উপরে একটু দুর্বলতা থাকে, তো ওই আমাদেরও সেই রকম কিছু কিছু জিনিস আমাদের মনে হয় যেন ক্যানিংয়েই সব থেকে ভালো। এই যেমন মুড়ি, মুড়িটা আমরা সবসময় ক্যানিংয়ের মুড়িটাই খেতে পছন্দ করি। হ্যাঁ, যতক্ষণ না পাই তখন কলকাতার মুড়ি দিয়ে চালাই, কিন্তু সুযোগ পেলেই আবার ক্যানিং থেকে মুড়ি আনাই। তো এটা হচ্ছে সেই মুড়িটা, এটাকে এখন আগের মুড়িটা শেষ হয়ে গেছে, এটাতে ঢেলে দিলাম। তো এবারে এই ফেব্রুয়ারি মাসটা এই মুড়িটা দিয়েই চলবে। যাই হোক, মুড়িটা ঢেলে কৌটোর মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এর মধ্যে আবার ফোনও এসে গেল। আর কাজ করতে করতে না এইভাবে ফোনে কথা বলা যায় না, কিন্তু আমার যে ব্লুটুথ রয়েছে, মানে যেটা ওয়্যারলেস, ওইটা আবার চার্জ দেওয়া হয়নি। ওটার একদিক দিয়ে যেমন ভালো, কাজ করতে করতে সুন্দর কথা বলা যায়, দুটো হাত ফ্রি থাকে, আবার কি চার্জ না দিলে আবার কাজ করবে না। তো যাই হোক, ওটাকে আজকে মনে করে সকালবেলা চার্জ দিয়েছি। আর অষ্টমী ওদিকে ওই দেখুন বাসন মাজছে, কাজকর্ম করছে, আর আমিও সেই ফাঁকে ভাবলাম চাটা খেয়ে নিই। আর সকালবেলায় আজকে খুব রিল্যাক্স আছি, সমস্ত পুজো টুজো হয়ে গেছে, একদম সব সেরে টেরে তারপর বসেছি। আর এইখানে দেখুন তিনটে ছাতুর প্যাকেট। এই ছাতুর প্যাকেটগুলো গত মাসে না, তারও আগের মাসে কেনা। তো হঠাৎ করে মনে হলো এতগুলো ছাতুর প্যাকেট জমে আছে, দেখি তো ডেট ফেট ঠিক আছে তো, তাহলে কি করব, ছাতুগুলো আটার সঙ্গে মিশিয়ে মিশিয়ে রুটি করে নেব। কারণ সব সময় তো আর ছাতুর পরোটা খাওয়া সম্ভব না, তাতে করে মানে স্বাস্থ্যের পক্ষে সেটা ভালো হবে না এত পরোটা খাওয়া। ওই জন্য যখনই ছাতু আমি দেখি যে তারিখ শেষ হয়ে আসছে, মানে ডেট কাছাকাছি চলে আসছে, এক্সপায়ারি ডেট, তখনই আমি আটার সঙ্গে মিশিয়ে রুটি করে নিই। তাতে করে ছাতুটাও খাওয়া হয়ে গেল, আর রুটিতে কোনো স্বাদ অবশ্য বাড়ে না, মানে ওই স্বাস্থ্য রক্ষাও হলো এই আর কি, মানে ছাতুটা রক্ষা হলো। আজকে রান্না করব শিম ভাজা, লাউ চিংড়ি, তার মধ্যে একটু মটরশুঁটিও দেব, আর করব হচ্ছে পালং শাক। অল্প একটু পালং শাক আছে, সেটা করে নেব। এটাই আজকে দুপুরের মেনু। আজকের মেনুটা খুব সিম্পল আর সাদামাটা মনে হচ্ছে, তাই না? কেন বলুন তো? কালকে না রাত্রির বেলাতে একজনরা ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল আমাদেরকে দিয়েছিল, তো সেই ঝোলটা রাত্রিবেলাতে আমরা আর খাইনি, তো সেই ঝোলটা রয়ে গেছে। ওই জন্য আজকে আর দুপুরবেলা কোনো মাছ টাছ করলাম না, ওই ফুলকপি আলুর কাতলা মাছের ঝোলটাই আজকে দুপুরবেলায় খাবো। তাই জন্যে ওই আশেপাশে মানে আগে পিছের ওই এইটুকু রান্না করলাম। তবে রান্না এই বেলা না করলেও ওই বেলাতে কিন্তু ভরপুর রান্না করতে হবে, কারণ কালকে আমরা একটু বন্ধুরা মিলে বেরোবো, তার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করে যেতে হবে। গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে। যেহেতু দুপুরবেলায় তেমন কিছু রান্না করিনি, সেই জন্য এখন প্রথমেই মাছের ঝোল বসালাম। আর এটা হচ্ছে ভাঙড় মাছ, সেই জন্য এটা কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন আর বড়ি দিয়ে মাছের ঝোলটা রান্না করব। এই ঝোলটাতে আলু দিলেও খুব ভালো লাগে, তবে আমাদের বাড়িতে যেহেতু আলুটা একটু কম কম খাওয়া হয়, আমার হাজব্যান্ডের যেহেতু একটু সুগারের ধাঁচ আছে, সেই জন্যে আর কি আলুটা দিলাম না। তো দেখুন ঝোলটা কিন্তু এমনিতে পাতলা হয়েছে, আর মানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু ঝোলটা বেশ খেতে ভালো হয়েছিল, একদম পাতলা ঝোল, বড়ি আর বেগুন দিয়ে। এখন করছি রুটি। আর রুটি করবার আগে আমি একটা নিরামিষ তরকারিও করে নিয়েছি, সেটা হচ্ছে ওলকপি আর আলু দিয়ে আদা জিরে টমেটো আর ধনেপাতা দিয়ে ওলকপি আলু নিরামিষ তরকারি করেছি, মানে একদম ওই শুকনো শুকনো রুটি খাওয়ার তরকারি। আজকে আসলে অল্প একটু ভাত আছে আর অল্প একটু রুটি করে নিচ্ছি। নিরামিষ তরকারিটা দিয়ে রুটি খাবো আর মাছের ঝোলটা দিয়ে ভাত খাবো, মানে ভাত রুটি মিশিয়ে মোটামুটি রাতটা চালিয়ে দেব। রুটি করা হয়ে গেছে, জায়গাটা এবারে পরিষ্কার করে নেব। আর যে ওলকপি আলু দিয়ে নিরামিষ তরকারি রান্না করেছি সেটাও একটু লুকটা দেখিয়ে দিচ্ছি। আর এবারে একটা বড় সাইজের বেগুন ছিল ফ্রিজে, এখন এই বেগুনটাকে পোড়া দেব। রাত্রে যদি খেলাম তো খেলাম, না যদি খাই তো কালকে খাবো, কিন্তু যেহেতু আজকে শনিবার বেগুন পোড়ানোর দিন, সেই জন্যে বেগুনটা মেনলি পোড়াবো। আমাদের বাড়িতে আবার শনি মঙ্গলবার ছাড়া বেগুন পোড়ানো হয় না।
রাতের রান্না কমপ্লিট, এখন করছি কালকের ব্যবস্থা। ওই যে বললাম যে কালকে একটু আমরা বন্ধুরা মিলে ঘুরতে যাব, তার জন্য সকালবেলায় তো এতটা সময় পাবো না, তাই রাত্রির বেলাতে কিছুটা কাজ এগিয়ে রাখছি। এগুলো হচ্ছে শিমের দানা, এইগুলোকে বেছে আর কি শিমদানার ডাল রান্না করব। আপনারা শিমদানার ডাল খান, এই সময় কিন্তু শিমদানাটা পাওয়া যায়, আর শিমের দানা খাওয়াও ভালো আর খেতেও খুব ভালো লাগে। হ্যাঁ, ছাড়াতে একটু সময় লাগে বই কি, কিন্তু সব ভালো জিনিসের পিছনেই তো একটু খাটনি আছে, তাই না? তো যাই হোক, আমার কিন্তু শিমের দানাটা একদম সুন্দর করে বাছা হয়ে গেছে। এবারে খুব ভালো করে ধুয়ে নিয়ে চলুন রান্নাটা বসিয়ে দিই। তবে তার আগে রাত্রিবেলায় দই বসাতে হবে, আর সেটা যদি আমি ভুলে যাই তো কাল সকালে খুব বাজে ব্যাপার হবে। সেই জন্য এখানে পাঁচশো দুধ আছে, জাল দিয়ে এমনিতেই ঘন করে রেডি করা ছিল, এখন শুধু হালকা একটু গরম করে নিলাম, নিয়ে দইটা বসিয়ে দিলাম। আর পাঁচশো দুধ তো আমার এই পাত্রটাতে আবার পাঁচশো দুধ ধরে না, ওই জন্য এই বাটিটাতে বসাবো, আর আর একটা ছোটো বাটিতে, মানে দুটো বাটিতে ভাগ করে দইটা বসাবো। এবারে চলুন কালকের জন্যে শিমদানার ডালটা বসিয়ে দিই। আমি এখানে একটা মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেলেতে জিরে ফোড়ন দিয়ে প্রথমে আলুগুলোকে ভালো করে ভেজে নেব, আর ভাজার সময় স্বাদ মতো নুন, হলুদ আর এক চামচ ভর্তি ভর্তি আদা বাটা দিয়ে দিলাম। আসলে শিমের ডালটা আজকে আমি নিরামিষ রান্না করব। এবারে আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে শিমের দানাগুলো দিয়ে দিতে হবে। শিমের দানায় কিন্তু একটা অন্যরকম গন্ধ আছে, মানে ঠিক বুনো বুনো গন্ধ। তো সেই জন্য শিমের দানা খুব ভালো করে ভাজতে হয়। আপনি যত ভালো করে ভাজবেন তত শিমের দানা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো যাই হোক, মোটামুটি সাত আট মিনিট ধরে খুব ভালো করে শিমের দানাটা ভেজে নিলাম। আর এই সময় চাইলে একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন, এটা অপশানাল। লঙ্কার গুঁড়ো আর সেই সঙ্গে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দুটোই দিয়ে দিতে হবে। আবারও কিছুক্ষণ কষাতে হবে। বেশ ভালো করে মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তখন এটাকে জল দিয়ে প্রেশার কুকারে সিটি দিতে হবে। আর এই রান্নাতে কিন্তু টমেটো অবশ্যই দিতে হবে। সে টমেটোটা আপনি এখনও দিতে পারেন, মানে এই কষানোর সময়, আবার যখন প্রেশার কুকারে দেবেন তখনও কুচি কুচি করে দেওয়া যেতে পারে। তবে আমি এখনই দিয়ে দিলাম, কারণ টমেটোটাও একটু কষানো হয়ে যাবে, একটু গলা গলা হলে ভালোই লাগবে। তো দেখুন টমেটোটা আমি দু এক মিনিট ভালো করে একটু কষিয়ে নিলাম। এইবারে সমস্ত কিছু একসঙ্গে করে জল দিয়ে দেব, দিয়ে প্রেশার কুকারে দেব। আর সিটি দেওয়ার সময় অবশ্যই তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবেন, তাতে ঝালটা বেশ ভালো হবে।
মানে এই অবধি করলাম। এখন এই প্রেশার কুকারের গ্যাস বসবে, তারপরে সেটা খুলে জাল করা মানে আরো অনেকক্ষণ সময় লেগে যাবে। এই অবধি করে রাখলাম মানে মানে অন্তত দানাগুলো নষ্ট হবে না। কালকে সকালে জাল দিয়ে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, বুঝেছো? চলো তাহলে শুতে যাই, ঘুমও পাচ্ছে আমার প্রচণ্ড। এর মধ্যে চিকেন কষা রান্না করেছি, সেটা আর ভিডিও করা হয়নি। তাহলে বন্ধুরা কাল সকালে তো আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good night and love you all.